আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো তাবিজ লেখার জন্য যে কিছু কাগজের প্রয়োজন হয়, আলাদা কাগজ, এই কাগজগুলো আজকে আপনাদেরকে আমি দেখাই দিছি। তো বিশেষ করে কিতাবুল ফেরাওয়ানা এবং শয়তানের বাইবেল, কিতাবুল জাহিরি, কিতাবুল শয়তানা, ওই সমস্ত বড় বড় কিতাব, কিতাবের যে সমস্ত কাজ আছে ওই কাজগুলো করার জন্য এই দুইটা কাগজের কথা বলা থাকে ওইখানে। ওই যে একটা কাগজ আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই কাগজটার নাম হলো হিজাতুন আরদিয়াতুন। দেখতেছেন আপনারা, হিজাতুন আরদিয়াতুন এই কাগজটার নাম। এটা একটা কাগজ, এটা এ ফোর সাইজের, মোটামুটি এ ফোর সাইজের কাগজ এটা। তা এটা আছে। তা আরেকটা কাগজ আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটার নাম হলো সরখে সিয়াবি। এই কাগজটা মোটামুটি অনেক বড়, এই যে দেখেন এটা, এই যে দেখেন এই কাগজটা অনেক বড়, সরখে সিয়াবি এটা। তো যারা আপনারা এই কাগজগুলো নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই কাগজগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটার নাম হলো সরখে সিয়াবি, ঠিক আছে, সরখে সিয়াবি। এই যে এটা কালারিং কাগজ, আর এটা হলো এটা হলো হিজাতুন আরদিয়াতুন, ঠিক আছে। দেখেন কত সুন্দর কাগজটা। তো এগুলোর মধ্যে লিখতে হয়। তো এগুলোর মধ্যে যখন আপনি ওই কাগজগুলো, কালিগুলো, ইয়াগুলো লিখবেন, তেলসামগুলো লিখবেন, তখন এগুলো ভালো কাজ করবে আপনাদের জন্য, ঠিক আছে। তো এটা লেখার জন্য আরও দুইটা কালির প্রয়োজন হয়, ওই দুইটা কালিও আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কালি দুইটা, এটা হলো যত ধরনের বিচ্ছেদ বিচ্ছেদ আছে, শত্রু দমন আছে, মারণ আছে, এবং যত ধরনের বিচ্ছেদ ধরনের কাজ আছে, এটা আপনারা এই কালিটা দিয়ে লিখতে হবে, তাহলে কাজ মিস হবে না। তো আরেকটা মহাব্বতের বশীকরণের ক্ষেত্রে যত কাজ আছে আপনারা এই কালিটা দিয়ে লিখবেন। এই যে হাবরু আহমারু কালি, এটা তামিমাতুন লেখার, নকশা লেখার এটা কাগজ কালি। তো এই কালিগুলো দিয়া এবং এই কাগজগুলো দিয়া যখন আপনারা নকশাগুলো লিখবেন তখন নকশার কাজগুলো মিস হবে না। তো যারা আপনারা এই জিনিসগুলো নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে স্ক্রিনে নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও যোগাযোগ করতে পারেন। সরাসরি আপনারা কল দিতে পারেন। কল দিয়ে এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো পাঠানো যাবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলের উপর চোখ রাখবেন।